আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আলামিন আছি তোমাদের সাথে। আজকে আমরা গণিতের অনেক ঝামেলার একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লগ এবং লনের মধ্যে পার্থক্য কি। এটা আমাদের অনেকেরই ঝামেলা লেগে থাকে, এই দুইটার মধ্যে পার্থক্য বুঝি না। আমরা যখন কোনো স্যারকে বা কোনো ভাইয়াকে জিজ্ঞেস করি এইটার মধ্যে পার্থক্য কি, তখন তারা শুধু একটা কথাই বলে, ই ভিত্তিক লগকে লন বলে। এইটুকু আর ক্লিয়ার করে বলে না বা ভালোভাবে লিখে বুঝাই দেয় না, যার কারণে আমাদের সবার মাঝে একটা কনফিউশন থেকেই যায় বা হচ্ছে আমরা এটার পার্থক্য নির্ণয় করতে পারি না। চলো এখন আমি তোমাদের সেই পার্থক্যটা একটু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি। হ্যাঁ, ই ভিত্তিক লগকে লন বলে, এইটা ঠিক আছে। তাহলে সেটা দেখতে কেমন হবে? আমাদের যদি লগের ভিত্তি ই হয়, লগ ই, তাহলে তার মান হবে হচ্ছে গিয়ে লন। মানে লগের ভিত্তি ই মানে যেই কথা, লন মানে একই কথা, এই দুইটার মান হচ্ছে গিয়ে সমান। এখন কথা হচ্ছে এইখানে লগের সাথে যে ই লিখছি এইটা তো শুধু ভিত্তি বোঝায়। এখন যদি লগের কোনো মান থাকে বা লনের পরেও তো কোনো মান দেওয়া থাকে, তাহলে সেটা কিভাবে থাকবে? আমরা এইখান থেকে এইভাবেও লিখতে পারি log e to the power, যদি ই এর পরে লগের মান এক্স থাকে তাহলে লনের পরেও সেই এক্সই থাকবে। যদি আমাদের লগ ইর পরে এক্স থাকে তাহলে লনের পরেও এক্স থাকবে। এই দুইটা হচ্ছে গিয়ে সমান। আমরা যেমন বলতে পারি, দেখো এইভাবে যদি আমরা চিন্তা করি ওয়াই ইকুয়াল টু যদি এক্স হয়, আমাদের মাঝে মাঝে এরকম কোনো সমীকরণ চলে আসে, এইটাকে আমরা বলি মূলবিন্দুগামী রেখার সমীকরণ। এরকম যদি কোনো সমীকরণ আসে, আমরা আমাদের প্রয়োজনের খাতিরে কখনো দুই দ্বারা গুণ করি, দুই দ্বারা ভাগ করি, বা যে কোনো সংখ্যা দ্বারা গুণ করি, ভাগ করি, যোগ করি, বিয়োগ করে থাকি। আমরা করলাম এইখানে একটা টু দ্বারা গুণ করলাম, এইখানে একটা টু দ্বারা গুণ করলাম, অর্থাৎ হচ্ছে আমরা উভয় পক্ষে টু দ্বারা গুণ করছি। এইভাবে আমরা বলে থাকি আমাদের যখন যেটার প্রয়োজন হয়। এইটাকে দেখো আমরা যদি মনে করো আমাদের আছে এইখানে ওয়াই ইকুয়াল টু এক্স, এইখানে ওয়াই ইকুয়াল টু এক্স আছে। এখন আমাদের একটা লগ দরকার আর একটা লন দরকার। এইটা থেকে আমরা লিখতে পারবো লগ ই, আর এই পাশে আমরা লিখতে পারবো এইখানে লন, লন এইখানে হচ্ছে গিয়ে এক্স। এই দুইটা কিন্তু একই কথা, কোনো মানের পরিবর্তন হয় নাই। এরকম সমীকরণে যেমন আমরা উভয় পক্ষে টু দ্বারা গুণ করলে সমীকরণের মানের কোনো চেঞ্জ হয় না, একইভাবে আমাদের যদি কোনো সমীকরণ যদি সমান হয়ে থাকে তাহলে এক পাশে লগ ই নিতে পারি আর এক পাশে লন নিতে পারি, তাহলে দুইটার মান একই থাকবে, এর কোনো পরিবর্তন হয় না। অথবা তুমি চাইলে এইটাকে এইভাবেও লিখতে পারো, লন ওয়াই ইকুয়াল টু হচ্ছে গিয়ে লগ ই তার হচ্ছে গিয়ে এক্স, মানে তুমি ওয়াই এর সঙ্গে লন নিবা এবং এক্স এর সাথে লগ ই নিবা, দুইটাই একই কথা। আশা করি বুঝছো লগ এবং লন এর মধ্যে পার্থক্য কি। আমরা উভয় পক্ষে যখন কিছু দ্বারা গুণ করি একই জিনিস দ্বারা গুণ করি। একইভাবে আমাদের এইখানে যদি উভয় পক্ষ দ্বারা মনে করো আমরা লন দ্বারা গুণ করতে চাই, তাহলে এক পাশে লন লিখতে পারবো আর এক পাশে আমি চাইলে যদি আমার প্রয়োজন হয় আমি লগ ইও লিখতে পারবো, বা এই পাশে লনও লেখা যাবে। এই সমীকরণে কিন্তু শুধু যে এক পাশে লগ আর এক পাশে লন থাকবে এরকম কোনো কথা না, তুমি চাইলে এটাকে এইভাবেও লিখতে পারো লন ওয়াই ইকুয়াল টু হচ্ছে গিয়ে লন এক্স, অথবা আমরা এইভাবেও লিখতে পারি log e y equal to হচ্ছে গিয়ে লগ ই এক্স।
আশা করি বুঝছো, দুইটা কিন্তু একই জিনিস। বিজ্ঞানীরা বা গণিতবিদরা হচ্ছে আমাদের একটু সহজ করে দিয়েছে। এই যে লন, এইটা শুধু দুইটা সংখ্যা, আর লগে হচ্ছে গিয়ে যে চারটা সংখ্যা লেখা লাগে লগ ই লিখলে, তাহলে এইটা হচ্ছে গিয়ে লগের লগ ইর শর্ট ফর্ম হচ্ছে গিয়ে লন। যে কোনো একটা তুমি লিখতে পারো। তোমার আমরা এখন কোনটা বেশি ব্যবহার করি, যখন যেটা আমাদের কাছে দরকার হয় প্রশ্ন অনুযায়ী আমরা তখন সেইটা ব্যবহার করে আমাদের অঙ্ক সমাধান করে থাকি। দুইটা মানে একই কথা, এই দুইটা হচ্ছে গিয়ে ইকুয়াল টু। আশা করি এরপর থেকে আর কোনো সমস্যা থাকবে না। এখন আরেকটু দরকার আছে, আমাদের মাঝে মাঝে এরকম কোনো জায়গায় চলে আসে, যদি মনে করো আমাদের কোনো সমীকরণে এ সাপোজ এইভাবে আমাদের চলে আসলে আসছে ln x equal to five, এইখান থেকে এক্স এর মান বের করতে হয়, তখন আমরা এইখান থেকে লিখতে পারবো x equal to e to the power five. এইবার অনেকের মাথা ঘুরে যাবে, ভাই x equal to e to the power five এইটা আবার কিভাবে পাইলেন, কোন জায়গা থেকে আসলো? দেখো আমাদের ln x equal to five, আমি এইটাই লিখলাম ln x equal to five. এখন আমরা তো জানি লনের পরিবর্তে আমি লগ ই নিতে পারবো, তাহলে এই যে যে লন আছে, এই যে যে লন আছে শুধুমাত্র লনের পরিবর্তিতে আমি লগ ই নিতে পারবো, লগ ই আর এক্স এক্স এর মতো থাকবে, ফাইভ ফাইভ এর মতো থাকবে। এইটা আমি লিখতে পারি না, কারণ লগ আর লগ ই হচ্ছে গিয়ে সমান। এখন ক্লাস নাইন টেনে আমরা যখন একদম প্রথমে লগ এর সূত্রগুলো শিখছিলাম, তখন এরকম একটা লগের সূত্র ছিল, লগ যদি a to the power m equal to যদি যদি a to the power m equal to যদি হচ্ছে আমাদের এক্স হয়, তখন লেখা যায় m equal to a to the power x. এইটা কিন্তু লগের একদম বেসিক সূত্র ছিল। যখন আমরা ক্লাস নাইন টেনের সূচক ও লগারিদম পড়ছিলাম তখন এই সূত্রটা শিখছিলাম। যদি লগের পাওয়ারে যদি এম থাকে সেই এমটা এখানে বসে যাবে, আর এই পাশে বেস যেটা থাকবে ডান সাইডে যে সেইটা বেজ হয়ে যাবে এবং পাওয়ার যেটা ছিল সেটা মাথায় বসে যাবে। আমি কিছুটা এইভাবে মনে রাখি, উপরে যেটা আছে সেটা বসে যাবে আর নিচে যেটা আছে সেটা ডান সাইডে যে এরকম মাথা উঁচু করে ওইটার আগের যেটা ছিল সেটা পাওয়ার হিসেবে বসে যাবে। এইভাবে আমি মনে রাখি। তাহলে উপরে এম লিখবো, a to the power x লিখবো। দেখো তো এইটা হচ্ছে আমাদের এই ফরম্যাটের সঙ্গে মিলে যায় না, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু ইটা, এখানে কিন্তু ই আছে, এটা কিন্তু ই, ইটা ডান সাইডে চলে যাবে, ডান সাইডে যা বেজ হয়ে যাবে, ফাইভ আছে, ফাইভটা উপরে বসে যাবে। এইটাই আমি হচ্ছে গিয়ে আগের লাইনে লিখছিলাম x equal to e to the power five. আশা করি বুঝছো, আমরা লনকে এইভাবে চেঞ্জ করে নিতে পারি। তাহলে লগ আর লনের মধ্যে আর কোনো সমস্যা থাকার কথা না। ভাইয়া আমাদের হচ্ছে গিয়ে লগ মানে যেই লগ ই মানে যেই কথা, লন মানে একই কথা। আমরা লনের পরিবর্তিতে লিখতে পারবো লগ ই। যদি আমাদের লন এক্স থাকে তাহলে আমি সেইখানে লিখতে পারবো লগ ই এক্স। আশা করি বুঝছো, আর কোনো সমস্যা থাকার কথা না এরপরে লগ এবং লনের মধ্যে।
এরকম ধরনের গণিতের যেই ঝামেলার টপিকগুলো আছে বা আমাদের কাছে একটু কঠিন মনে হয়, আমি আমার ইউটিউব চ্যানেল লুকায়িত জ্ঞান, ওইখানে হচ্ছে গণিতের ঝামেলা নামে একটা প্লে লিস্ট করে রাখছি। যত ধরনের ঝামেলা আছে সব ওইখানে হচ্ছে গিয়ে ভিডিও আকারে আপলোড করা আছে। ওইখানে অসীম, অসংজ্ঞায়িত এবং হচ্ছে অনির্ণীয়, এইগুলো অলরেডি আপলোড করা হয়ে গেছে। লগ এবং লনেরটা আজকে ইনশাল্লাহ কালকে আপলোড করা হয়ে যাবে। এরপরে লগের সূত্রগুলো, লনের কিছু সূত্র, তারপর আরও যেসব ঝামেলার টপিকগুলো আছে সব ওই প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবা তোমরা।